জুমার দিন যে কাজ করলে প্রতি কদমে ১ বছর নফল নামাজ ও রোজা রাখার সওয়াব পাওয়া যায়। Can you imagine that? একটু কল্পনা করতে পারছেন? এরকম সওয়াবপূর্ণ আমল আমি আর অন্য কোথাও পাইনি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে জানিয়ে দিয়েছেন, জুমার দিনে যে কাজগুলো করলে আল্লাহ তাআলা আপনার সম্মানকে বাড়িয়ে দিবেন এবং আপনি যে মসজিদে যাবেন পায়ে হেঁটে হেঁটে, প্রতি কদমে কদমে আল্লাহ তাআলা ১ বছর নফল নামাজ এবং ১ বছর নফল রোজা রাখলে যে সওয়াব হয় সেই সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় দিয়ে দিবেন প্রতি কদমে কদমে। জুমার দিন হচ্ছে leader of the all days, সকল দিনের ভিতরে সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে জুমার দিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন এটা হচ্ছে গরিবের হজের দিন। সুতরাং এই দিনের অনেক ফজিলত রয়েছে। তবে দুঃখজনক হলেও সত্য, এই দিনে আমরা গুনাহের কাজ বেশি করে থাকি। আমাদের যত অনুষ্ঠানের আয়োজন আছে, বিয়ের অনুষ্ঠান বলেন, গান বাজনার আয়োজন বলেন, তারপরে মুসলমানের অনুষ্ঠান বলেন, এগুলো সব আমরা এই দিনে করে থাকি। এটা খারাপ নয়, ভালো। তবে আমরা এই দিনে বিয়ের সাথে সাথে গান বাজনা, ঢোল তবলা, যাত্রাগানের আয়োজন এগুলো করে থাকি। জুমার দিন ফজিলতের দিন, সেই দিন আমরা ডিজে গান, ডিজে পার্টি করে আমরা বিবাহ বন্ধন করতে গিয়ে সেখানে হারাম নারী পুরুষের একাকার করে আমরা যেই হালাল সম্পর্কটাকে হারাম করে দিচ্ছি, এক্ষেত্রে কিন্তু অবশ্যই যারা বিয়ে করছেন তারা কিন্তু কঠিন বিপদে পড়ে যাবেন। এজন্য জুমার দিনটাকে অবশ্যই ভালোভাবে কাটানোর দরকার। জুমার দিন আপনি কি কি আমল করবেন? এক নাম্বার হচ্ছে দুরূদ শরীফের আমল বেশি বেশি পড়বেন। যত বেশি দুরূদের আমল করবেন তত বেশি আল্লাহ তাআলা বিপদ আপদ থেকে আপনাকে হেফাজত করবেন। এবং যেই কাজগুলো করলে আপনার প্রতি কদমে সওয়াব হবে সেই কাজগুলো হচ্ছে, এক নাম্বার আপনি গোসল করবেন। গোসল করবেন আপনি জুমার নামাজের জন্য গোসল করা, এটা হচ্ছে সুন্নাত। উত্তম রূপে গোসল করবেন, ভালো পোশাক পরিধান করবেন, যতটুকু আপনার সাধ্য অনুযায়ী উত্তম পোশাক পরিধান করবেন। এবং যদি আপনার সুযোগ হয় তাহলে আপনি পারফিউম ব্যবহার করলেন, আতর ব্যবহার করলেন, সুগন্ধি ব্যবহার করে আগে আগে মসজিদে যাবেন। কেন মসজিদে সর্বপ্রথম যে জুমার দিনে ঢুকবে, একটা উট কোরবানি করলে যে সওয়াব হয় সেই সওয়াব তার আমলনামা আল্লাহ তাআলা দিয়ে দিবেন। সুতরাং উট আমরা কোরবানির সময় আসলে কোরবানি করি, গরু কোরবানি করি, পশু কোরবানি করি, এটা কবুল হতেও পারে নাও হতে পারে। কিন্তু আপনি যদি জুমার দিন আগে আগে যান, একটা কোরবানি উট কোরবানি করলে যে সওয়াব হয় সেই সওয়াব আপনার আমলনামায় দিয়ে দিবে। তাহলে উত্তম পোশাক পরিধান করে আতর ব্যবহার করে আমরা আগে আগে মসজিদে যাব এবং ইমাম সাহেবের সামনে বসার চেষ্টা করবো। একেবারে খতিব সাহেব যিনি আলোচনা করবেন তার সামনে বসে কারোর সাথে কথা না বলে চুপ করে যদি আমরা ইমাম সাহেবের খুতবা শুনি এবং নামাজ পড়ি, পরিপূর্ণভাবে নামাজ পড়ার পরে বের হয়ে আসি, তাহলে প্রতি কদমে কদমে আল্লাহ তাআলা ১ বছর নফল নামাজ এবং ১ বছর নফল রোজা রাখার সওয়াব দান করে দিবে। সুবহানাল্লাহ বিহামদি। সুতরাং জুমার দিন ফজিলতের দিন, এই দিনে অবশ্যই আমাদের কাজ থাকতে পারে, তবে আমরা একটু তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করব। কেননা এই দিনে খতিব সাহেব আমাদেরকে কিছু মেসেজ দিয়ে থাকেন যে আমরা সাপ্তাহিকভাবে কিভাবে চলবো। এই ওয়াজ মাহফিল আলহামদুলিল্লাহ বাংলাদেশে চলছে, এর মাধ্যমে কিন্তু অনেকেই সঠিক পথে ফিরে আসতেছে। অনেক ইয়াং পিপলরা ওয়াজ মাহফিল শুনে তারা আলহামদুলিল্লাহ, তারা জুমার দিনের আলোচনা শুনে খতিব সাহেবের মুখ থেকে, আলেমদের মুখ থেকে, বক্তাদের মুখ থেকে তারা আলোচনা শুনে আলহামদুলিল্লাহ তারা সঠিক পথে ফিরে আসছে। অনেক প্রবাসী ভাইরা আমাদেরকে ফোন দিয়ে বলে, হুজুর আপনাদের আলোচনা শুনি এবং আমরা একটা সময় যেই যাত্রাগানের আয়োজন করতাম, বাজে ব্যবহার করতাম, আপনাদের আলোচনা শুনে এখন আলহামদুলিল্লাহ নামাজ পড়া শুরু করেছি। এটার থেকে ভালো আর কি আছে বলেন? এজন্য অবশ্যই জুমার দিনে আপনি আলোচনা শুনবেন। জুমার দিনের আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ আলোচনা। এই দিনে আপনি সুন্দর করে মনোযোগ সহকারে আলোচনা শুনবেন এবং আগে আগে আসার চেষ্টা করবেন, কারোর সাথে কথা না বলে আলোচনা শুনবেন। আল্লাহ তাআলা আপনার প্রতি কদমে কদমে ১ বছর নফল রোজা, ১ বছর নফল নামাজ পড়ার সওয়াব দান করবেন। এবার চিন্তা করেন আপনার বাসা থেকে মসজিদ পর্যন্ত প্রতি কদম, তাহলে কতগুলো কদম হচ্ছে, কি পরিমাণ সওয়াব আপনার হবে। সুতরাং এরকম সওয়াব পূর্ণ আমল অন্য কোনো কাজে নাই। সুতরাং সওয়াব অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলটি করার তৌফিক।